লামিনে ইয়ামাল ক্লাব বিশ্বকাপের ছুটির জন্য এখন ব্রাজিলের সময় পার করছেন বিশ্বসেরা এই তরুণ ফুটবলার। ছোটবেলার আইডল নেইমারকে সাথে নিয়ে অবশ্য নেইমারের সাথে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে লামিনে ইয়ামালকে। লামিনে ইয়ামাল শুধু নেইমারের সাথেই ঘুরছেন না, বরং ব্রাজিলের জার্সি গায়ে ব্রাজিলের ভক্ত সমর্থকদের সাথে অবশ্য তাদের আর্জিও মেটাচ্ছেন লামিনে ইয়ামাল। ভক্ত সমর্থকদের সাথে তিনি দেখা যায় ব্রাজিলের জার্সি গায়ে ব্রাজিলের ভক্ত সমর্থকদের সেলফিতে লামিনে ইয়ামাল ব্রাজিলের শহরগুলোতে ঘুরে বেড়াচ্ছেন এবং নেইমার জুনিয়রের সাথে ছুটির সময় পার করছেন স্প্যানিশ এই তরুণ ফুটবলার। ফিফা ক্লাব বিশ্বকাপ চলছে, যার কারণে অবশ্য ছুটিতে রয়েছেন লামিনে ইয়ামাল, কেননা তার দল খেলছে না ফিফা ক্লাব বিশ্বকাপ। একজন স্প্যানিশ ফুটবলার হওয়া সত্ত্বেও লামিনে ইয়ামাল তিনি সাপোর্ট করছেন ব্রাজিলকে, কেননা তার আইডল নেইমার জুনিয়র। আর নেইমার জুনিয়র তিনি ব্রাজিলিয়ান একজন সুপারস্টার ফুটবলার, যার কারণে অবশ্য আইডলের জার্সি পরে এদিন ব্রাজিলের শহরগুলোতে ঘুরতে দেখা যায় নেইমার জুনিয়রের সেই ভক্ত স্প্যানিশ ফুটবলার লামিনে ইয়ামালকে। মেসি ভক্তরা অনেকেই জানতো লামিনে ইয়ামাল তিনি মেসির একজন ভক্ত, কেননা মেসির কাছে ছোটবেলাতে গোসল করতে দেখা যায় লামিনে ইয়ামালকে। তবে সেই লামিনে ইয়ামাল মেসিকে ধোকা দিয়েছে এবারে বড় ধরনের, কেননা মেসি ভক্তরা সকলে যেটা জানতো সেটা ভুল প্রমাণ করেছে লামিনে ইয়ামাল এবং তার আইডল হলেন নেইমার জুনিয়র, যার কারণে অবশ্য ছুটির সময়টা নেইমার জুনিয়রের সাথে কাটাচ্ছেন।